দেখাবো আজকে জাদুকরি অফার। দেখতে পাচ্ছেন কি কবুতর, স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর। এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে, এটা ডিম আছে।
আরে সর্বনাশ, এই পেয়ারটা ডিমে রয়েছে। এগুলো আবার কি দিতেছেন বড় ভাই? আরে সর্বনাশ।
নর এক পেয়ার আছে
বন্ধুরা আজকে যে সব কালেকশন গুলো আছে খালি দেখতে থাকেন, খালি দেখতে থাকেন কতটা কম দামে আপনাদেরকে নিয়ে দেয় আলহামদুলিল্লাহ। বড় ভাই পাঁচ হাজার আরো আছে নাকি?
পাঁচ হাজার, চার হাজার,
চার হাজার আরেকটু দিয়ে দেন, পঁয়ত্রিশশো আরেকটু আছে ভাই, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো, একদম তিন হাজার। আর নাই, আর নাই ভাই, শীতে ধরে লাগছে।
শীতে ধরছে ভাই, কিচ্ছু করার নাই।
আর নাই ভাই।
দেখেন হ্যাঁ কি সাইজের, কি কোয়ালিটি, কি গেটআপের মধ্যে যায় না কবুতর। বিশেষ করে বাইরের কবুতর চোখগুলো দেখবেন নর্মালি সেম টু সেম।
হ্যাঁ পানির দামে আজকাল লাগে।
আজকে কবুতর চলবো পানির দামে।
হ্যাঁ পাঁচ হাজার, সাড়ে চার,
কত আজকে? কত? পাঁচ হাজার। তারপরে কত? সাড়ে চার। আরেকটু সাহস করেন ভাই, চার হাজার।
চার হাজার,
আরেকটু সাহস করেন,
আর কি কমো গো।
হয় না ভাই? আরেকটু,
আচ্ছা দান একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কেউ টানাটানি করবেন না। যারা টানাটানি স্কিপ করবেন তারাই কিন্তু ঠকবেন। কারণ দেখতে পাচ্ছেন কাকে, সবারই সুপরিচিত, জনপ্রিয় এবং একশো একশো লেনদেন যার খামার থেকে হয় সে হচ্ছে মুমতাজ আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতের লাইটটা একটু প্রবলেম হয়েছে, যার কারণে একটু অন্ধকার দেখা যাইতেছে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যেমন দেখাতে পারবো সেরকমই দেখাবো। আজকে কিন্তু মুমতাজ আলী ভাই থাকবে ধামাকা অফারে দুই হাজার চব্বিশ সালের।
হ্যাঁ, আজকাল লাগে চব্বিশ হাজার নতুন বছরে আজকে একটু রেট কম,
আজকে বন্ধুরা শুধু ভিডিওটা দেখবেন, যারা সর্বক্ষণ কমেন্টে জানান ভাই কবুতরের দাম বেশি, কবুতরের দাম বেশি, আজকে তারাও কমেন্ট করবেন আজকে মুমতাজ আলী ভাই কবুতরের দামগুলো কেমন হয়েছে সেই ব্যাপারে একটা সত্য কমেন্ট করে যাবেন, ঠিক আছে?
আজকে একবারে কমাই দিতে
মুমতাজ আলী ভাই কত বের কবুতর থাকবে?
এ পঞ্চাশ পেরে মতো,
পঞ্চাশ পেয়ার প্লাস থাকবে বন্ধুরা, বুঝতেই পারতেছেন। বিভিন্ন বিটের মধ্যে বিভিন্ন আইটেমের মধ্যে কবুতর থাকবে। এই যে দেখেন পেয়ারটা গ্রিজেল কালার মধ্যে বিউটি, এনি টাইম কিন্তু আমরা একবার আইসা ওদিকে বিট করলে আবার কিন্তু বিট করবে। যারা নেবেন এই যে পেয়ারগুলো বন্ধুরা ইনপুটের নর মাত্র চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা, আর কিছু কইলাম না, চার হাজার।
চার হাজার, চার হাজার।
যাই হোক আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, ডিম এবং বাচ্চা সহকারে পেয়ার রয়েছে, কিছু কুকাটেল কবুতর সরি পাখি থাকবে, কিছু মুরগি থাকবে।
হ্যাঁ কোকাটেল পাখি আছে বা আমার,
যাই হোক ভাই এমনিতে আজকে কবুতর বেশি, ভিডিওটা একটু লেন্দি হবে বন্ধুরা, সবাই দয়া করে দেখবেন।
হ্যাঁ কবুতর অনেক বেশি।
যার যে পেয়ার লাগে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ। মুমতাজ আলী ভাই বেশি কথা বলবো না, ফোন নাম্বার ঠিকানা বলে দিবেন।
হ্যাঁ ভাই, গাজীপুর বাওয়াল মির্জাপুর তালা গেটের সামনে।
হ্যাঁ ফোন নাম্বারটা।
Mobile number zero one six one zero double one five six nine zero.
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা, যারা দূরের বন্ধু আছেন এখানে আসতে পারবে না তারা ইমোতে কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে ডাইরেক্ট আপনার ভিডিওতে দেখে নেবেন, ডাইরেক্ট কলে দেখবেন।
হোয়াটসঅ্যাপে ভাই, হোয়াটসঅ্যাপে বাঙালি।
কেউ কখনো ভিডিও চাইবেন না, ভিডিও চাইলে কিন্তু খামারিরা কিন্তু প্রতারণা অনেকে করতে পারে, কারণ অনেক ছয় মাস আগের ভিডিও একটা ভালো একটা কবুতর ছিল, বাট এখন নাই, সেম একটা সেম একটা কপি মাল আছে, সেটা মনে করে কি করবো আগের ভালোটা দিয়ে দিব।
হ্যাঁ ভিডিও হ্যাঁ ভিডিও কলে দেখতে পারে। হ্যাঁ
এই কারণে ডাইরেক্ট আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কলে পিয়ারটা দেখবেন, পিয়ারটা যে রুমে বা যে খাঁচায় আছে আপনি ট্রেটা দেখবেন কবুতর কেমন সুস্থ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যাই হোক, আর শফিক ভাই কিন্তু সুস্থ কবুতর ছাড়া ভিডিও করে না, সেটা নিশ্চিতভাবে থাকতে পারেন। ভাই চল ভিডিওটা শুরু করি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে শুরু করলাম খুবই চমৎকার হোয়াইট কালার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে মাগার এক জোড়া ড্যানিশ কবুতর দিয়ে। মুমতাজ ভাই, এটা কি রানিং ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই, রানিং রে। হ্যাঁ
আচ্ছা, সমস্ত ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ বামাটা মাদি
পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন আজকে? একদম পানির দামে কবুতর থাকবে পঁচিশশো, তারপরে কত?
পঁচিশশো পঁচিশশো, তারপরে একদম বাইশশো, খালি বাইশশো, একটার দাম
একদম বাইশশো। বন্ধুরা দেখে রাখেন, এটা কিন্তু বাইশ হাজার বলা হয় নাই, আজকে কিন্তু বাইশশো বলা হয়েছে।
খালি বাইশ হাজার, বাইশ হাজার,
খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ, মাত্র বাইশশো টাকা। বন্ধুরা দেখেন, আজকে কিন্তু বাইশশো তিন হাজার টাকা কিন্তু আপনারা কালো ড্যানিশও পাবেন না।
খালি একটার দামে বাইশশো।
আজকে রানিং হোয়াইট কালার ড্যানিশ মাত্র বাইশশো টাকা নিতে পারবেন মুমতাজ আলী ভাইয়ের কাছ থেকে। ভাই কালো কালার আমরা কি দেখতেছি? বিউটি, মাশাআল্লাহ, দেখতে হেভি ভালো লাগতেছে বড় ভাই।
ডিউটি
হ্যাঁ, শেপগুলো কিন্তু অস্থির বন্ধুরা, চোখগুলো কিন্তু অস্থির, দেখতে পাচ্ছেন ড্রাগনের মতো লাল, মাশাআল্লাহ। ভাই নর কোনটা মাদি কোনটা?
নর বামেরটা ডানেরটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ পঁচিশশো টাকা,
জোড়াটা কেমন দাম চাচ্ছেন? পঁচিশশো টাকা। তারপরে কত?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। ভাই মাথা ঠিক আছে আপনার? হ্যাঁ বন্ধুরা কমেন্ট করেন তো মাথা ঠিক আছে কিনা।
কি করবো ভাই, দিয়ে দিলে
এই যে পিয়ারটা, প্রথমে চোখ দেখবেন, দুটো সেম চোখ, এবং শেপ দেখেন মোটা ঠোঁট, জিরাফ গলা, তারপর ব্ল্যাক বিউটি, কোথাও এক বিন্দু চুল পরিমাণ মিস করে পাবেন না, ফুল ফ্রেশ, চিকচিক করতেছে।
বলবে রে
এই পিয়ারটা ভাইজান কি প্রথম পঁচিশশো টাকা দিচ্ছে, আজকে দুই হাজার টাকা, একদম দুই হাজার।
দুই হাজার একদম।
ভুল করে করলেও কইছে, মাতাল অবস্থা হলেও কইছে, ঠিক আছে। যারা নেবেন দ্রুত করবেন, সারা বাংলা ডেলিভারি। এই রানিং পেয়ারটা আজকে মাত্র দুই হাজার। বন্ধুরা দেখাবো আজকে জাদুকরি অফার। দেখতে পাচ্ছেন কি কবুতর, স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর। এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে, ডিম আছে।
আরে সর্বনাশ, এই পেয়ারটা ডিমে রয়েছে। নর মাদি কোনটা? নর কোনটা মাদি ভাইয়া?
নর এই যে খাড়ি রয়েছে এটা।
খারে রয়েছে এটা নর, যেটা হুইয়া রয়েছে বা তা দিচ্ছে বইয়া, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ডিম এটা মাদি দুইটা।
যাই হোক, ডিম কটা পারছে? দুইটা ডিমই পারছে মাশাল্লাহ। বড় ভাই জোড়া কেমন কি দাম যাচ্ছেন আজকে?
জি ভাই, এটা ভাই চাইছিলাম আট হাজার, হ্যাঁ ছয় হাজার, পাঁচ হাজার, একদম চার হাজার।
চাইছিলেন আট হাজার, তারপরে কত? ছয় হাজার, তারপরে কত? পাঁচ হাজার। আরো আছে নাকি? একদম চার হাজার।
হ্যাঁ নাই,
অরান হয়ে গেছে বন্ধুরা। দেখেন পিয়াররা, দুই হাজার চব্বিশ সাল বলে কথা, ঠিক আছে? চব্বিশ সালে চলবে ধামাকা অফার।
একদম চার হাজার,
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার, আজকে দুইটা ডিম সহকারে, আজকে দুইটা ডিম সহকারে স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর মাত্র চার হাজার টাকা। কিন্তু বন্ধুরা একদম কোনো দামাদামি চলবে না।
একদম।
যারা এই দামে নিতে চান অবশ্যই দ্রুত নক করবেন, দশ জনের নক করার আগে নক করবেন। সারা বাংলায় ডেলিভারি ডিম সহকারে আলহামদুলিল্লাহ মাত্র চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া জায়ান্ট হুমা কবুতর রয়েছে, একদম ব্ল্যাক ডায়মন্ড।
ও ভাই, আমি তো মুন্ডি মনে হচ্ছিলাম।
হ্যাঁ, মন্দির থেকে কম না মাশাআল্লাহ, মানে সাইজটা বড় বিশাল।
আরে ভাই মুন্ডি থেকে কম না, মুন্ডি ধরতে গেলে তাহলে সাইজ মুন্ডি।
আর যদি একটু গেটআপটা দেখাই বন্ধুরা, এই জীবনে কিন্তু অনেক আপনার জায়ান্ট হুমা কবুতর দেখছেন।
হ্যাঁ
আজকে দেখেন, দেখেন ঠোঁটের কি অংশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর চোখও দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ ডাবল ই রিং এর ইনপুটের কবুতর, ব্ল্যাক কালার জায়ান্ট হুমা কবুতর।
এটা ডিম পারবো আনকা ভাই, ডাবল। হ্যাঁ
ওই যে দেখেন, একটু যদি জুম করি আপনারা কিন্তু এটা দেখতে পারবেন, এই যে দেখেন, হ্যাঁ ডাবল ইর। যাই হোক বড় ভাই, হাইটা মাদি, নিচেরটা নর, ডিম কি পারছে না পারবে?
জি ভাই, হ্যাঁ না ডিম যে পারবো আমি
পারবে। আচ্ছা জোড়া কত যাচ্ছেন আজকে?
ছয় হাজার,
ছয় হাজার। তারপরে কত?
পাঁচ হাজার,
পাঁচ হাজার। আরো আছে নাকি?
চার হাজার,
চার হাজার। আরেকটু দিয়ে দেন, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
আরেকটু আছে ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার। আর নাই, আর নাই ভাই, শীতে ধরে লাগছে।
শীতে ধরছে ভাই, কিচ্ছু করার নাই। দেখেন হ্যাঁ কি সাইজের, কি কোয়ালিটি, কি গেটআপের মধ্যে জায়ান্ট হুমা কবুতর। বিশেষ করে বাইরের কবুতর চোখগুলো দেখবেন নর মাদি সেম টু সেম। এই যে দেখেন মাদির চোখ, এই যে দেখেন নরের চোখ। আজকে ভিডিওর মধ্যে হাসি তামসা যাই করি না কেন, কবুতর দেখবেন আর নিবেন আলহামদুলিল্লাহ। এই যে পিয়াটা ইনপুটের কবুতর ডাবল ইরিং এর, আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা না ভাই, মাত্র তিন হাজার, কথা কোনো নড়চড় নাই।
হ্যাঁ তিন হাজার খালি।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার স্ট্রেচার কবুতর, মাশাল্লাহ দেখেন রূপে গুণে সেই ডিম বাচ্চা করানো। শুধু কিন্তু বন্ধুরা এক জোড়ায় না, স্ট্রেচার থাকবে আজকে কিন্তু ওই যে একটা দেখাইছি না ভাই, স্প্যাঞ্জেল কালারের মধ্যে, এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস কালারের মধ্যে।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা রানিং ভাইয়া, আন্ডা বাচ্চা করানো, ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদিনা ভাই।
হ্যাঁ রানিং ভাই, ঠান্ডা বাচ্চা করানো। হ্যাঁ পাঁচ হাজার,
জোড়া কেমন দাম চাচ্ছেন? পাঁচ হাজার। তারপরে কত?
সাড়ে চার, চার হাজার, একদম পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
সাড়ে চার। তারপরে চার হাজার। আরো আছে নাকি? একদম তিন হাজার পাঁচশো। আর নাই, আর নাই বন্ধুরা, খামারি কতক্ষণ দাম কমাইতে পারে আমি কত চিল্লাইবার পারি।
আর নাই ভাই।
যাই হোক বন্ধুরা দেখেন বিয়ারটা, হ্যাঁ মাশাল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, রানিং ডিম বাচ্চা করানো।
বেলা।
আজকে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ারটা নিতে পারবেন, একদম তিন হাজার পাঁচশো। বন্ধুরা এখানে কিন্তু আরেকটা জোড়া রয়েছে ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার কবুতর। দেখেন রাগে এই যে নটটা উঠে আইছে, ডানে রয়েছে, বামেরটা মাদি। বড় ভাই এই জোড়া কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ রানিং রানিং
রানিং ডিম বাচ্চা করানো। জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ডিম বাচ্চা করানো। চাইছিলাম ছয় হাজার।
ছয় হাজার। কম টম আছে না আজকে?
হ্যাঁ কম তো আছে ভাই। অফারে নতুন বছরে না, নতুন বছর সাড়ে হ্যাঁ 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 পানির দামে আজকাল লাগে।
আজকে দিনটা ভাই কিবার? বৃহস্পতিবার, তাই না? নতুন বছরের ভালোবাসা দিবস আমাদের কাছে কিছুই না। আজকে কত চলবো পানির দামে।
হ্যাঁ পাঁচ হাজার, সাড়ে চার,
কত আজকে? কত? পাঁচ হাজার। তারপর কত? সাড়ে চার। আর একটু সাহস করেন ভাই, চার হাজার।
চার হাজার,
আর একটু সাহস করেন,
আর কি কমো গো।
হয় না ভাই? আর একটু,
আচ্ছা দাঁড়ান, একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো। বন্ধুরা দেখেন বিয়ারটা, ব্লু বালিশ কালার মধ্যে স্ট্রেচার কবুতর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। হাড়িতেটা এটা হচ্ছে মাদি, নিচেরটা ডানা, এটা হচ্ছে নর। আজকে মাত্র তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
ফুটবল।
ফুটবল আমি তো দেখতাছি ভাই, একদম ফুটবল। হ্যাঁ, কাতারে সেই ফুটবল খেলার পরে আপনি দিয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন শোকিং পিয়ার কাকে বলে।
ঠিক আছে। হ্যাঁ ভাই,
একটা হচ্ছে হোমোজিং কালার, একটা হচ্ছে ক্রিম, একটা একটা কালার। যাই হোক, এই পিয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা। তারপরে কত?
চার হাজার।
চার হাজার। তবে আমি একটা জিনিস বাস্তবে দেখতাছি আর ক্যামেরার মধ্যে আরেকটা জিনিস দেখতাছি, সেটা হচ্ছে ক্যামেরার মধ্যে যেটা বন্ধুরা দেখতাছেন সেটা আমি একটু কনফিউজটা দূর করে দিব। কারণ এই যে এটা যে চোখ, অনেকেই ভাববেন কারণ এই যে পশমের জন্য মনে করে যে চোখে পানি আছে কিনা, সেটাই যে দেখেন, এই কারণে যে পশম বড় বড় তো এই কারণে আমি যেটা ভাবলাম যে ক্যামেরায় দেখা যাচ্ছে এরকম, আবার বন্ধুরা আবার কনফিউজ হইব, এই কারণে আমি একটু বাস্তবে দেখাই দিলাম।
না না পানি নাই, না না পানি নাই।
যাই হোক, জোড়াটা কেমন দাম পড়বে?
চার হাজার,
চার হাজার। তারপরে কত ভাই?
তিন হাজার,
তিন হাজার। আজকে আরো কম আছে, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
দেখে রাখেন বিয়ারটা বন্ধুরা, খুবই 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 চমৎকার।
দামাদামি নাই, একদম পঁচিশশো।
ডিম বাচ্চা করানো, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকায় ফুটবল।
না না
আজকের কবুতরগুলো যারা নেবেন তারা কিন্তু জিতবেন, কোনো মার্কেটিং কোনো দামাদামি চলবে না।
দামাদামি চলবো না একদম।
জাস্ট টাকা পাঠাইবেন ভাই, ওই কবুতরটা আছে আছে, টাকা পাঠাইবেন, ঠিকানা পাঠাইবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি।
হ্যাঁ
না গেলে আমি শফিক ভাই ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। বড় ভাই এগুলো আবার কি দিতেছেন বড় ভাই? আরে সর্বনাশ বন্ধুরা, আজকে যেসব কালেকশন গুলো আছে খালি দেখতে থাকেন, খালি দেখতে থাকেন কতটা কম দামে আপনাদেরকে নিয়ে দেয় আলহামদুলিল্লাহ।
নর এক জোড়ার আছে
বড় ভাই ডাক্তার সেটা কি নর, আর ওই পিছনেরটা মাদি, স্প্যানিশ গরু করে পোটার কবুতর, হোয়াইট কালার রানিং পেয়ার না?
জি ভাই, এটা নর মাদি।
এই জোড়াটা রানিং।
হ্যাঁ রানি, এটা আট হাজার,
কত বড় জোড়াটা ভাইয়া? আট হাজার। আছে না আরো ভাই কম টম?
পাঁচশো কমা দেন, সাড়ে সাত, সাত হাজার একদম
পাঁচশো কম, সাড়ে সাত। আর একটু আছে না ভাই? সাত হাজার একদম না, একদম অহনিস থামেন কে ভাই, আপনার আরো কম আছে না?
ভাই।
চব্বিশ সালের ভিডিও ভাই, প্রথম ভিডিও স্টার্ট করবো।
সাত হাজার টাকা, বারো হাজার টাকা জিনিস সাত হাজার টাকা করে দিছি ভাই।
বারো হাজার সাত হাজার ঠিক আছে, আর একটু কম টম মুমতাজ ভাই মনে হয় দিতে পারে চাইলেই।
আচ্ছা একদম সাড়ে ছয়, ছয় হাজার পাঁচশো।
একদম ছয় হাজার পাঁচশো টাকা বন্ধুরা, আর কমবে না, আর কমাবে না। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো, সাড়ে ছয় হাজার টাকা এই রানিং পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা দাম ছয় হাজার একদম, একদম ছয় হাজার।
ছয় হাজার একদম, একদম ছয় হাজার টাকা। স্প্যানিশ জিয়ানিস পোটার কবুতর বন্ধুরা দেখেন, একদম পিওর হোয়াইট কালার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। নটটা দেখতে পাচ্ছেন হেভি ভাবে কিন্তু ডাকাডাকি করতেছে। বড় ভাই জোড়া কি রানিং?
জি ভাই, হ্যাঁ রানি নতুন একবারে।
ডিম বাচ্চা করানো, একদম নতুন দশ পাতা কমপ্লিট।
হ্যাঁ দশ পরে কম
নরের যেভাবে ভাই পাগলামি শুরু করে দিচ্ছে ভাই, হ্যাঁ মাশাল্লাহ ভাই। জোড়া কত পড়বে?
ভাই সাত হাজার।
সাত হাজার। কম টম আছে না ভাই আজকে?
হ্যাঁ সাড়ে ছয়,
সাড়ে ছয়। তারপরে কত?
একদম ছয় হাজার।
একদম ছয় হাজার। আরো আছে নাকি?
আর তো ভাই পারা জানা
আর একটু মনে পারা যায়? হ্যাঁ দেন যায় না ভাই?
আর কি দিব ভাই। আচ্ছা একদম সাড়ে পাঁচ, পাঁচশো, কোনো দামাদামি নাই ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা বন্ধুরা দেখে রাখেন। তো নটটা কিন্তু হেভি হেভি আলহামদুলিল্লাহ, মানে নতুন জৈব আইছে তো বন্ধুরা, দশ পাতার মাত্রই কমপ্লিট।
হ্যাঁ মাদিও ভাই, মাদিরা,
এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, এই পিয়ারটা মাদিটা বল ফুলে না।
মাদিরাও ডাক বল ফুলে। হ্যাঁ দারুণ ফুলে।
যাই হোক আলহামদুলিল্লাহ, যারা নেবেন এই পেয়ার আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন না ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচ হাজার।
পোটার কবুতর স্প্যানিশ গড় করে পুটার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ Black colour
potar কবুতর আছে কত পেয়ার আছে ভাই?
আছে ভাই দশ জোড়া।
আরো আছে না দশ বারো জোড়া। যাই হোক পেয়ার কত বড় বড় ভাই?
এটা তো চাইতাম দশ হাজার।
দশ হাজার টাকা ব্ল্যাক কালার। কম টম আছে ভাই?
হ্যাঁ দেন আট হাজার,
আট হাজার। আর একটু কম টম আছে?
সাত হাজার।
সাত হাজার। আরো আছে ভাই?
আর তো বাড়া জানা ভাই।
আর পারা যায়, আপনি চাইলে পারা যায়। আপনি কবুতর আপনি যদি ফিরে দিয়ে আলান কেন কি কইবো ভাই? দিয়ে আলান ভাই, ভাই দেন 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 ভাই, দেন ভাই দেন।
না ভাই, নতুন বছরে তো কমাই দিলাম ভাই, আর কত কমাবো? ওখানে দশের নিচে গেছে না এটি।
তা ঠিক আছে, একদম পিওর ব্ল্যাক কালার বন্ধুরা দেখতেই আছেন।
রাত করে তো ডাকলে আপনার গলায়।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
আচ্ছা জোড়াটা একটু কম টম দিও জানা ভাই।
কত দিছি জানি ভাই?
সাত হাজার।
সাত হাজার, সাড়ে ছয় একদম।
হ্যাঁ সাড়ে ছয় একদম বন্ধুরা, একদম সাড়ে ছয়। মন্ডি কবুতর এটা কি কালারের মধ্যে ভাই? আরে সর্বনাশ, একটা হচ্ছে রেড চেক, আর একটা কি রে ভাই? মার্শাল একটু নামাই দেয় বন্ধুরা দুইটাই, তাহলে কিন্তু ভালোভাবে প্রপারলি বুঝতে পারবেন। বড় ভাই নর কোন মাদি কোনটা?
দে ভাই নর ডানেরটা।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ
জোড়া কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
চাইছিলাম তো বারো হাজার।
চাইছিলেন বারো হাজার, আর কম দাম আছে?
হ্যাঁ দশ হাজার,
দশ হাজার। আর একটু আছে না ভাই?
নয় হাজার,
নয় হাজার। আর একটু আছে?
একদম আট হাজার।
একদম আট হাজার। আর নাই, আর নাই বন্ধুরা।
আর নাই
দেখেন মাদি আমার কিভাবে মারে, একটা ওজন বন্ধুরা যদি এক কেজি তিনশো গ্রাম করে যদি না হয় ডিম পারবো না, ছেড়ে দিলাম, লাড়াচাড়া দিব না ভাই, একদম ফিক্সড আট হাজার, একদম ফিক্সড আট হাজার টাকা নিতে পারবেন মন্ডি।
ভাই, ডিমে আছে, ডিমে আছে, ডিম পারবো ভাই এটা। হ্যাঁ ডিমে আছে। একদম আট হাজার, আট হাজার।
বাইরে আবার কি যাইতেছেন ভাই?
এরা ভাই মন্ডি দে ভাই, ডিম পারলো।
ভাই ও ভাই, ওই যে বই আসিল উঠে গেল, সবাই ডিম পারলো ভাই, একদম চকচকা ভাই, লাল লাল লাগে রয়েছে।
হ্যাঁ
এ কি মন্ডি?
মন্ডি ব্ল্যাক পাও নাই ভাই।
ব্ল্যাক মন্ডি। এটা পা কই ভাই? পশমের উপর দিয়ে আটতাছে।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখেন ব্ল্যাক মন্ডি মাশাল্লাহ, এটা হচ্ছে নর, আর ওই জন্য মাদি ডিম পায়রা এই মাত্র কিন্তু উঠলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভাই? তো কালকে পারবে না, পরশু দিন পারবে না।
হ্যাঁ পরশু দিন পারবো একটা।
যাই হোক যারা নিবে আমার বন্ধুরা এই ব্ল্যাক কালার মন্ডির সাথে দুটো ডিমই কি পাবে ইনশাল্লাহ ভাই?
হ্যাঁ দুইটা ডিম
জোড়াটা কত পড়বে?
এটা ভাই ছয় হাজার,
ছয় হাজার। তারপরে কম টম আছে না ভাই আজকে?
পাঁচ হাজার,
পাঁচ হাজার। আরো আছে না ভাই?
একদম সাড়ে চার, একদম চার হাজার।
একদম চার হাজার পাঁচশো। দেখে রাখেন বন্ধুরা, এবার যদি দামাদামি আমি করবার যাই আপনাকে হইয়া, তাহলে কিন্তু আমার মারবো। যারা নেবেন আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা না ভাই?
হ্যাঁ চার হাজার পাঁচশো একদম।
মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
এটা তো শৌখিন।
শৌখিন পেয়ার হচ্ছে আর রেড কালার, এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ একটা ডিম আছে, একটা ডিম,
এটাও ডিম আছে বন্ধুরা, একটা ডিম না। আরেকটা গো বড় ভাই, একটা ভেঙে গেছে না, যাই হোক দুঃখজনক।
একটা
ভাই জোড়া কত পড়বে?
এটা ভাই পাঁচ হাজার,
এর উপরে পাঁচ হাজার, তারপরে কত?
চার হাজার,
চার হাজার। আরো আছে নাকি?
একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো। বন্ধুরা আমি একটু নিচে নামাবো, হ্যাঁ মানে কালারটা আমার খুব নজর কাটছে।
এটা ভাই বাচ্চা কালো ইন্দোনেশিয়া।
অ্যান্ডোলোজেন বাচ্চা কাটে না, একটু দেখাই দেয় বন্ধুরা, ডিমটা পড়ে যাবে না।
ডিম ডিমটা ঘুরে গেল
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরবো না বন্ধুরা, ওই যে হাড়িটা ই করছে তো। তো যাই হোক, এই পেয়ারটা আজকে পড়বে মাত্র তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন একটা ডিম সহকারে।
পঁয়ত্রিশ।
মডার্না কবুতর না?
হ্যাঁ
আচ্ছা, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে গাজি কালার।
হ্যাঁ হ্যাঁ রানিং পাঁচ হাজার,
বড় ভাই জোড়া কি রানিং? রানিং জোড়া কত পড়বে? পাঁচ হাজার। কম টম আছে?
চার হাজার,
চার হাজার। আর একটু কম আছে?
একদম পঁয়ত্রিশশো, একদম তিন হাজার, একদম না ভাই আর নাই, এক করে ঝাড়া মারা দিলে।
একদম পঁয়ত্রিশশো। আর একটু কম আছে মনে হয়। একদম তিন হাজার। আর আছে ভাই? একদম পরেও ওভারটেক করে ফেলাইছি বন্ধুরা, দেখেন মাত্র তিন হাজার টাকায় মন্ডি এই জোড়াটা রানিং পিয়ার, মাত্র তিন হাজার। এটাও পোটা স্প্যানিশ করে করে পুটার, সাদা সাদা কালা কালা। সাদাটা কি নর না মাদি?
দুইটাই মাদি,
দুইটাই মাদি। দুইটা কি রানিং মাদি?
সাদা নয় পরে
সাদাটা নয় ফেদার আর কালোটা দশ ফেদার।
দশ হাজার।
আচ্ছা কত পড়বে?
এটা ভাই চার হাজার টিয়া একটা একটা।
চার হাজার টাকা। দুইটা, একটাই চার হাজার। কোনটা? কালোটা।
হ্যাঁ এটাও চার হাজার।
সাদাটা কত? সাদাটা চার হাজার।
হ্যাঁ দুইটা নিলে একদম ছয় হাজার, একদম ছয় হাজার।
দুইটা কত পড়বে? একদম ছয় হাজার। তিন হাজার টাকা পিস। একটা নিলে তিন হাজার, দুইটা নিলে আর পাঁচশো কমাই দেন, সাড়ে পাঁচ দিছেন।
একটা নিলে তিন হাজার। আচ্ছা দিলাম দুইটা একটা। হ্যাঁ
দুইটাই বন্ধুরা স্প্যানিশ করে করে পোটার কবুতর, দুইটাই হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে? এই যে সাদাটা হচ্ছে নয় ফেদার, ব্ল্যাকটা হচ্ছে দশ ফেদার। যাদের যেটা লাগে নিতে পারবেন তিন হাজার টাকা পিস, দুইটা নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মরা না ভাই,
মডার্ন কবুতর স্প্যাঞ্জেল কালার, রানিং পিয়ার ভাই।
হ্যাঁ না ভাই,
হ্যাঁ তাহলে সাত থেকে আট ফেদার, নর্মাদি ঠিক আছে, গ্যারান্টি নাই।
সাত আট পেদার আছে। হ্যাঁ এটা ভাই গ্যারান্টি নাই।
কত বড় জোড়াটা?
জোড়াটা চার হাজার,
কত? চার হাজার। তারপরে কত?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। তিন করে দেন না ভাই, চাইলেই করন যায়, চাইলেই।
তিন আচ্ছা দিলাম ভাই।
তিন হাজার টাকায় বন্ধুরা। কয় ফেদার চলতেছে ভাই পেয়ারটা?
এ সাত আট পেদার
সাত থেকে আট ফেদার, নর্মাদি গ্যারান্টি নাই বন্ধুরা। এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা।
ভাই। ককাটেল, ককাটেল বাকি না ভাই,
কোকাটেল পাখি, এটা কি রানিং? এটা রানিং না যেটা দেখাইতেছি?
রানিং হয়ে হারে নাই ভাই, এটার বয়স তো আমরা জানি না।
হ্যাঁ কবুতর মতো আর বয়স বোঝা যায় না, পাক টাক গুইন না।
হ্যাঁ বয়স বোঝা না। এটার বাচ্চা আছে ভাই, বাচ্চা এই যে ভিতরে, আমি
এটা বাচ্চা আছে কই? দি পূজা করেন, বাচ্চা চলেন অন্য অন্য দেখামু। কই দেখানো দেখা যায়?
বাচ্চা বড় হয়ে গেছে আল্লাহ। এটা কি এই যে, হ্যাঁ এই যে একটা বড় হয়ে গেছে
ওই যে ওই যে দেখা যায় বন্ধু, দেখতে পাচ্ছেন? বাচ্চা কয়টা? একটা বড় হয়ে গেছে গা। হাতে লন দি কি অবস্থা, দি কি কালার আইছে বাচ্চাটা।
বাচ্চা।
হুম রানিং এর মধ্যে তো কালার আইছে।
হ্যাঁ
যাই হোক বন্ধু, দি আমার হাতে দেন দি ভাই, ভাল লাগছে বাচ্চাটা। হ্যাঁ এই যে বন্ধু দেখতে পাচ্ছেন, ও উড়ে গেছে গা ভাই।
বাচ্চাটা বড় হয়ে গেছে
যাই হোক ভাই, কত বড় জোড়াটা?
ভাই। ছয় হাজার বাচ্চা সহকারে সাড়ে পাঁচ।
ছয় হাজার বাচ্চার সহকারে। আর কম টম আছে? সাড়ে পাঁচ। আর কম আছে? মাত্র পাঁচ হাজার এই পেয়ারটা। বন্ধুরা গ্রিজেল কালারের মধ্যে বিউটি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তবে বড় ভাই এটা কি নর?
হ্যাঁ, এটা নয়।
সামনেটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, ডিম বাচ্চা করাই।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। এটা চোখ দেখলেই কিন্তু বন্ধুরা শান্তি, হ্যাঁ চোখ দেখলে কিন্তু আপনার টাকা উঠে যাইব।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন চোখগুলো। ভাই জোড়া কত পড়বে?
আট হাজার,
আট হাজার। তারপর আছে নাকি আরো?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আরো আছে নাকি?
এই একদমই পাঁচ হাজার গেলাম নাকি?
একদম পাঁচের মধ্যে গেছেন ভাই, আট হাজার থেকে
হ্যাঁ আচ্ছা পাঁচ হাজার, যাক আরো কমা দিলাম পাঁচশো, সাড়ে চার।
সাড়ে চার। বন্ধুরা ডাকে কবুতর বিক্রি হবে আজকে, ডাকে।
আজকে ডাকে একদম চার হাজার।
হ্যাঁ এই যে দেখেন চার হাজার টাকার। তারপরে গ্রিজেল কবুতরের মধ্যে বিউটি, রানিং বিউটি, আজকে মাত্র চার হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র চার। বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে একটা জোড়া রয়েছে, তবে জোড়া বললে কিন্তু বন্ধুরা ভুল হয়, কারণ একটা হচ্ছে মাল্টেস, একটা হচ্ছে ব্ল্যাক কালার তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ।
জোড়া না ভাই, জোড়া না। হ্যাঁ, ডেনিস নর, এটা
বড় ভাই ড্যানিশটা কি নর না মাদি? ড্যানিশটা নর, মাল্টেসটা মাদি, দুটা কি রানিং?
মাদি, মালড্রেসটা নতুন।
মাল্টেসটা নতুন নয় দশ ফেদার, আর ড্যানিশটা রানিং।
হ্যাঁ হ্যাঁ, নয় দশটা রানিং,
ভাই জোড়াটা যে অবস্থায় আছে কত পড়বে?
মাত্র দুই হাজার, দুই হাজার।
মাত্র দুই হাজার। কি কোন ভাই আজকে মাল্টেসের দামে বন্ধুরা দেখেন, মাল্টেসটা কিন্তু মাদি।
হ্যাঁ,
একটা মাল্টেস কিনতে গেলে সর্বনিম্ন পঁচিশশো টাকা প্লাস লেগে যাবে আপনাদের। তো যাই হোক, এই মাল্টেসটা বয়স চলছে নয় থেকে দশ ফেদার, হ্যাঁ, আর ড্যানিশটা ফুল রানিং।
দামাদামি নাই, একদম দুই হাজার। হ্যাঁ,
এই পেয়ারটা আজকে নিতে পারবেন একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। এবার হুমা।
ইরানি বারহুমা কবুতর, মার্শাল্লাহ একটু বারগুলো দেখাই দিই বন্ধুরা।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বড় ভাই, জোড়া কি রানিং?
ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, পঁচিশশো, পঁচিশশো, একদম দুই হাজার, একদম দুই হাজার,
কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র পঁচিশশো। ইরানি বা একদম দুই হাজার। আজকে বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কারণ আজকে ভিডিওর মধ্যে কিন্তু ঝড় চলবে।
খালি দুই হাজার,
এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ইরানি হোমা কবুতর, আজকে সাত হাজার আট হাজার টাকার কবুতর মাত্র দুই হাজার টাকা আজকে, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। মন্ডি।
মন্ডি কবুতর দুইটা এক জায়গায় কে ভাই?
হ্যাঁ, দুইটা এক জায়গায়।
উম দিতেছে একটা, আরেকটা উম দিতেছে।
হ্যাঁ, রানিং, ডিম আছে ভাই।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে, একটা ডিম পারছে আরেকটা পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর একটা পারবো।
এই পিয়াটা যারা নিবে দুটা ডিমই পাবে নাকি?
হ্যাঁ, দুইটা ডিমই পাইবো।
মন্ডি কবুতর যেটা যে বসা আছে এখন, যেটা ডিমে বসলো এটা কি নর?
এটা নর, নর, এটা মাদি।
আর এটা হচ্ছে মাদি। এই পেয়ার কত পড়বে?
এটা ভাই চাইছিলাম পাঁচ হাজার।
চাইছিলেন পাঁচ হাজার, তারপরে কত?
হ্যাঁ, একদম চার হাজার, একদম চার হাজার।
একদম চার হাজার। আরো আছে নাকি?
আর নাই ভাই,
আর পশ্চিম কালেও নাই বন্ধুরা।
তুমি একটার দামে দিয়ে দিছি
পিয়াটা দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর, আজকে ডিম সহকারে পিয়াটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার মাল্টেস, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করাই।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে? ওই যে যেটা মারলো এটা হচ্ছে নর, যেটা মার খাইলো এটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি।
বন্ধুরা এই যে দেখেন একটু মনে হয় লোমগুলো উড়াইছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, রানিং।
যাই হোক, কি রানিং পেয়ার? রানিং পেয়ার কত বড় জোড়াটা?
চাইছিলাম তো ছয় হাজার, চাওয়া দাম পাঁচ হাজার,
ছয় হাজার টাকা চাওয়া দাম আপনার, তারপরে কত? পাঁচ হাজার। আরো আছে নাকি?
তোমার হাজার সাড়ে চার, একদম।
সাড়ে চার। আরো আছে নাকি? শ্বাস করে কই আলান?
আর নাই ভাই, চার হাজার, চার হাজার, চার হাজার।
চার হাজার কই মুমতাজ ভাই?
আজকে আমার নতুন বছরের আগে একবারে ফ্রি।
আজকে বলছি না বন্ধুরা, নতুন বছরে জ্বর উঠবে শুধু এই ভিডিওগুলা।
হ্যাঁ,
আজকে যেমন চার তারিখ, চার তারিখে না পাই ভাইজান যদি আমার এক তারিখে পাইতো তাহলে মনে করেন এক পেয়ার লাগে ছয় পেয়ার ফ্রি থাকতো, ঠিক আছে?
সবের ফ্রি।
তো এই বছরের কপাল ভালো ভাই, হ্যাঁ এক তারিখে না বলে চার তারিখে ভাইয়ের ভিডিও করছে।
হ্যাঁ, কপাল ভালো।
তো এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকায় মাল্টেস, রানিং মাল্টেস, শোকিং পেয়ার, ব্ল্যাক কালার, কি রানিং?
চার হাজার। এটা ভাই শৌখিন। না ভাই,
হ্যাঁ রানিং হয় না কয় ফেদার?
ছয় হাজার আছে।
ছয় ফেদার, নর্মাল ঠিক আছে।
হ্যাঁ, এটা ভাই তিন হাজার, দুই হাজার, পনেরোশো, একদম বারোশো, আর নাই।
এই পেয়ার কত যাচ্ছেন ভাইয়া? তিন হাজার। তারপরে কত? দুই হাজার। আরো আছে নাকি? পনেরোশো। আরো আছে নাকি? একদম বারোশো। বন্ধুরা দেখেন, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে ছয় ফেদার চলতেছে, শোকিং ভাইজান বলছে, কিন্তু শোকিং অতটা আমার কাছে শোকিং লাগে না।
শৌখিন,
যাই হোক, হ্যাঁ ছয় ফেদার চলতেছে, এটা কিন্তু গেটআপ আরো আসবে ইনশাল্লাহ।
শৌখিনের আর আসবে।
তবে নর্মাদি ওকে যারা নিতে চান মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
হ্যাঁ, বারোশো।
খাঁচা আছে বন্ধুরা, কবুতর বড়, মানে কবুতর বাইরে থাকে না ভাই।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা কি রানিং শোকিং পিয়ার?
ভাই, রানিং ভাই, এটা ডিমও আছে, একটা ডিমও আছে।
হ্যাঁ একটা ডিমও আছে, আর একটা পারলে দুটো একসাথে বসাই দিবেন।
হ্যাঁ,
আর আমার একটা অনুরোধ, এই পিয়ারটা ওইটা আমি বলছি, আমার একটা অনুরোধ, এই খাঁচাটা যখন ডিম দিয়ে তার দেওয়ার জন্য বসাইবেন তখন বড় খাঁচার মধ্যে দিবেন।
দুইটা একসাথে। আর বনে ভাই জায়গাই তো নাই আমার, হাসা নাই তো ভাই, এটা লেগে তো
খাঁচা নেমে খাঁচা কিনেন, খাঁচা কিনেন। যাই হোক, এই ক্রিম বারটা কি?
মাটি।
ক্রিম স্পেঞ্জেল কালার, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ, নর পাঁচ হাজার,
এই জোড়া কত পড়বে? পাঁচ হাজার। তারপরে কত?
চার হাজার,
চার হাজার। আরো আছে নাকি?
একদম তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার। দেখেন বন্ধুরা, তিন হাজার টাকায় পিয়ার, আলহামদুলিল্লাহ। তারপর একটা ডিম পারছে, আর একটা পারবে, যারা নিবেন ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ, ডিম শহরে যাবে।
দাম পড়বে আজকে এই পিয়ারটা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার কি ডায়মন্ড মন্ডি কবুতর।
ডায়মন্ড
বন্ধুরা দেখেন, আমারে কিন্তু থুইতেছেন, আমারে কিন্তু মায়ের সব সাইজ দিব। হ্যাঁ আমি যদি কবুতর দেখাই, আমি দেখাইলে তো আরেকখানে যাওয়ার লাগে গায়েদের, ট্রান্সফার হওয়ার লাগে বান্দরবন।
দেখ,
যাই হোক, দেখেন বন্ধুরা সাইজ। হ্যাঁ এটা কি নর ভাই?
এটা নর মাদি।
আর ডানাটা মাদি। ডিম বাচ্চা করছে, নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে।
হ্যাঁ,
বড় সাইজের কবুতর আলহামদুলিল্লাহ। জোড়া কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
চাইছিলাম তো চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। তারপরে কত আজকে? আজকে কম আছে না?
বারো হাজার,
সব কবুতর দাম কমাই দিতেছেন, বারো হাজার। তারপরে কত?
দশ হাজার,
দশ হাজার। তারপরে কত?
আট হাজার,
আট হাজার। আরো আছে নাকি ভাই?
তো বারো হাজার না ভাই।
আর পারা যায় না, আপনি চাইলে পারা যাইব।
আচ্ছা, সাত হাজার।
সাত হাজার। আরেকটু আছে
না, আর নাই ভাই,
আজকে খাবারের বন্ধুরা, ঠিক আছে। দেখেন বিয়ারটা সাত হাজার টাকা মন্ডি দেখতে পাচ্ছেন। একটা মন্ডি কিনতে গেলে সর্বনিম্ন প্রাইস বর্তমান সময়ে বারো নিচে পাওয়া যায় না।
আর বারো নিচে এটা পাওয়া যায় না।
হ্যাঁ এই যে কোনো কিছু জায়গায় কিন্তু এক বিন্দু মিসমার্কি পাবেন না, ফুললি ফ্রেশ। এই যে দেখেন নরের কিচ্চাতা নর, আমার হাত দিতে দেয় না, এই দেখেন লাড়ি খেয়া লাগবো। হ্যাঁ এই পেয়ারটা আজকে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র সাত হাজার টাকা, তবে একদম থাকবে। হাড়ি টাড়ি দেন নাকি আপনি এক আলসা মানুষ।
অনেক ডিম ভাই, এটা সব টিকের ডিমই পারে তো কয়টা এখন বেচে।
হ্যাঁ পরে আপনি ই করবেন, সবটির হাড়ি দিয়ে দিবেন, যেটা যেটা ভাবনা মনে দেখবেন যে ডিম পারতেছে হাড়ি দিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি নটা ডাবল রিঙ্গের, ডাবল রিঙ্গের নর।
একটা ডিম আজকে পারছে এই পেয়ারটা, আর একটা পারবে পরশু দিন। ডাবলই রিং এর কি নর।
নর
আচ্ছা যাই হোক, জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই চার হাজার।
চার হাজার। তারপরে কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আরো আছে নাকি?
একদম তিন হাজার।
একদম তিন হাজার। আরো আছে নাকি?
না ভাই আর নাই।
আর নাই বন্ধুরা, মাত্র তিন হাজার টাকা ব্ল্যাক বিউটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাহামা মুরগি, হ্যাঁ খুবই চমৎকার দুই পেয়ার।
ইন্দোনেশিয়া বাহামা দুই জোড়া।
বড় ভাই, এক জোড়া সাদা এক জোড়া কালা।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, বয়স কেমন চলতেছে?
এটা ভাই দেড় মাস দুই মাস এরকম হইব।
দেড় দুই মাস না?
হ্যাঁ
দেড় দুই মাস এত বড় হয়ে গেছে গা, এগুলো কি আরো বড় হইব তাই না?
হ্যাঁ ভাই এটা বড়, আরো বড় হইব।
দুই জোড়ায় জোড়া জোড়া আছে না ভাই?
খাতায় লেগে হ্যাঁ জোড়া জোড়াই
ভাই প্রতি জোড়া কত করে পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
সাদা কালারও পঁয়ত্রিশশো, ওই কালো কালারও পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো।
আর দুই জোড়া যারা একসাথে নেবে তাদের জন্য কত পড়বে?
দুই জোড়া একসাথে নিলে সাড়ে পাঁচ হাজার টাকা একদম একদম।
সাড়ে পাঁচ হাজার টাকা একদম। আর একটু কম টম আছে না ভাই?
না ভাই আর নাই আজকে, মুরগির মধ্যে কমান যাবো না।
আর একটু কম টম আছে না? পাঁচ হাজার দিয়ে দেন।
না ভাই পাঁচ হাজার
মুরগি মধ্যে কম নাই বন্ধুরা, মুরগিগুলো দেখে রাখেন। এই মুরগিগুলো কিন্তু অনেকেই খুঁজে থাকেন, আলহামদুলিল্লাহ পাইছেন, আজকে নিয়ে জ্বালাইবেন।
ছয় হাজার।
যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো, আর যারা এক জোড়া করে নেবেন তাদের জন্য তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার তিন হাজার।